আজকে বানিয়েছি আলু দিয়ে তৈরি নরম ও তুলতুলে রেশমি পরোটা, যা পনেরো ঘন্টা নরম থাকবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমি বানিয়েছি আলু দিয়ে তৈরি নরম ও তুলতুলে রেশমি পরোটা, যা পনেরো ঘন্টা নরম থাকবে। বাচ্চা থেকে বয়স্ক মানুষ সকলেই নির্বিঘ্নে এই পরোটাগুলি লাঞ্চে, ডিনারে অথবা ব্রেকফাস্টে খেতে পারবেন। দেখুন পরোটাগুলো কত সুন্দর একবারে হাতের মুঠোর মধ্যে চলে এসছে, এত নরম ও তুলতুলে হয়েছে, না তৈরি করলে বুঝতে পারবেন না কতটা নরম। প্রথমে আলুগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নেব। এবার আলুগুলোকে ভালো করে মিহি করে মেখে নেব। আলুর মধ্যে যাতে কোনো লাম্পস যাতে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আলুটা সুন্দরভাবে মাখা হয়ে যাবে। স্বাদ অনুযায়ী নুন দিলাম, এক চামচ চিনি দিলাম। এখানে আছে এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ ধনে, কুড়ি পিস গোলমরিচ, চার পিস শুকনো লঙ্কা, ওয়ান ফোর্থ চামচ জোয়ান আর এক পিঞ্চ মেথি দানা। হালকা আছে এই সমস্ত মশলাগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। কন্টিনিউ মশলাগুলোকে নাড়তে হবে, না হলে এগুলো ভাজা না হয়ে নিচেটা ছুঁয়ে যাবে। এই যে পটপট করে আওয়াজ হচ্ছে, এর থেকেই বোঝা যাবে যে এই মশলাগুলো ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এবার এগুলো হালকা ঠান্ডা করে নেব, তারপরে ভালো করে গুঁড়ো করে নেব। মশলাগুলোকে এইভাবে একটু গোটা গোটাভাবেই গুঁড়ো করেছি। এক চামচ ভাজা মশলা, এক চামচ সাদা তেল। পরোটাটা হবে রেশমি পরোটা। রেশমি পরোটাতে নুন তো অবশ্যই দিতে হবে। নুন যে কোনো জিনিসকে নরম করে, চিনিটাও সেই একই কাজ করে, তাই চিনিটাও দিতে হবে। আর তেলটাও দিলাম। তেল, ঘি বা বাটার সেটা দিলেও যে কোনো জিনিস নরম হয়। আটার সাথে তেল বা ঘি, নুন ও চিনি দিয়ে যদি মাখা হয় তাহলে সে রুটি খুবই নরম ও তুলতুলে হয়। এটাকে ভালো করে মিশিয়ে নিই এই সমস্ত কিছু জিনিস, নুন, চিনি, মশলা। এক বাটি ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও মাখতে পারেন। আমি অল্প অল্প করে জল না দিয়ে এই ময়দাটা আলুতে মেখে নেব। ডোটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার বেশ কিছুটা কারি পাতা কুচিয়ে নিয়েছি। যদি ধনে পাতা থাকে সেটাও দেবেন, না হলে কারি পাতা থাকলে সেটা দিলেও হবে। এবার এটাকে ভালো করে এই ডোর মধ্যে মেখে নেব। এবার এটাকে লেচি কেটে নেব, রেস্ট দেব না। এবার এক একটা লেচিকে গোল্লা পাকিয়ে নেব বেলার সুবিধার জন্য। সবগুলো আমার গোল্লা পাকানো হয়ে গেছে। এবার বেশ কিছুটা ময়দা দিলাম। এবার এক একটা লেচি নিয়ে এবার এগুলো যতটা সম্ভব পাতলা করে বেলে নেব।
দেখেছেন, একবারে পাতলা করে করে বেলে নেব। তাই তো এই পরোটাগুলোর নাম হলো রেশমি পরোটা। এইভাবে সবগুলো বেলে নেব। পরোটাগুলো সব বেলা হয়ে গেছে। এবার তাওয়াটা ভালো করে হাই হিট করে গরম করে নিতে হবে। তাওয়াটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ভেজে নেব। দুদিকটা যখন সাদা হয়ে ভাজা হবে তখনই আমি তেল দেব। আপনারা ঘিও দিতে পারেন। এগুলো ফুলুক বা না ফুলুক, এরা নরম তুলতুলেই থাকবে। এগুলো আজকে ভাজলে কাল পর্যন্ত নরম থাকবে, শক্ত হবে না। এইভাবে সবগুলো ভেজে নেব। যখন দুদিকটা এইভাবে সাদা হয়ে সেঁকা হয়ে যাবে তখনই সামান্য পরিমাণ তেল দেব। আপনারাও এভাবে বাড়িতে আলু দিয়ে রেশমি পরোটা বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।